বাচ্চাদের কিভাবে গসাগুর সাহায্যে লসাগু শেখাবেন? 12, 48 আর 96। ধরো এই তিনটি সংখ্যা দেওয়া আছে, ভালো করে বুঝবে, ঠিক আছে? বাচ্চারা ভালো করে বুঝবে। অভিভাবকদের জানাচ্ছি যে কিভাবে বাচ্চাদের গসাগুর সাহায্যে লসাগু শেখাবেন। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে 12, 48 এবং 96, গসাগুর সাহায্যে লসাগু বলেছে। দেখো তিনটি সংখ্যা দেওয়া আছে, দুটো সংখ্যা থাকলে আর একটা নিয়ম হবে, সেটা আমি তোমাদের পরে শেখাবো। তিনটি সংখ্যা থাকলে কীভাবে করবে? 12 একটা সংখ্যা, 48 একটা সংখ্যা আর 96 একটা সংখ্যা। তাহলে এই যে তিনটি সংখ্যা দেওয়া আছে, এরকম দুটোর বেশি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এরকম সংখ্যা থাকলে তাহলে গসাগুর সাহায্যে লসাগু বললে প্রথমে তোমাকে এগুলোকে উৎপাদকের সাহায্যে ভেঙে ফেলতে হবে। তাহলে উৎপাদকের সাহায্যে কীভাবে ভাঙবো দেখো ভালো করে বোঝো। প্রথমে আছে 12, তাহলে 12কে কীভাবে ভাঙবো? মৌলিক সংখ্যা দিয়ে। দেখো 2 এই মৌলিক সংখ্যা রয়েছে, প্রথম মৌলিক সংখ্যা 2, তাহলে 2 দিয়ে 12কে ভাগ করা যায়, তাহলে 12কে 2 দিয়ে ভাগ করলে কি হয়? 6। আবার দেখো 6, এই 6কে 2 দিয়ে ভাগ করলে কি হয়? 3। দেখো 3 যখন মৌলিক সংখ্যা হয়ে গেল, একটা মৌলিক সংখ্যা যখন হয়ে যায়, এখানে ভাগফল, এটা ভাগফল, এই 6কে 2 দিয়ে ভাগ করেছো, ভাগফল হয়েছে 3। তা এই যখন মৌলিক সংখ্যা হয়ে যায় তখন আর হয় না। তা সুতরাং তোমাদের 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মুখস্থ করতে হবে। তাহলে 2 এর পরে 3, দেখো 3 হয়ে গেছে এখানে, আর হবে না। আচ্ছা এবার 12 তো হয়ে গেল, এবার আছে কি 48। দেখো 48কে 2 দিয়ে ভাঙবো, 2 দিয়ে ভাঙলে কি হবে? দেখো 48কে 2 দিয়ে ভাঙা যায়, এছাড়াও 3 দিয়ে ভাঙা যায়, কিন্তু 12কেও তাই, কিন্তু আমরা 2 দিয়ে ভাঙবো পরপর, 2 না হলে 3, 3 না হলে 5, 5 না হলে 7, এইভাবে আমরা পরপর পরপর মৌলিক সংখ্যা দিয়ে ভাঙবো। এই অভ্যাস করো এখন থেকে। তাহলে 2 দিয়ে ভাঙছি, 2 দিয়ে ভাঙলে কী হবে? ভাগ করলে 24, 24 2 48। আবার এই 24কে দেখো 2 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে, 3 দিয়ে করবো না, 2 দিয়ে করবো। 3 দিয়ে করলেই হবে না, হবে, কিন্তু পরপর করলে সুবিধা আছে, পরে বুঝবে সেইগুলো। 2 দিয়ে করলাম, 2 দিয়ে করলে কী হবে? 12 2 24। আবার 2 দিয়ে ভাগ যাবে, গেলে কি হবে? 6। ঠিক আবার 2 দিয়ে ভাগ যাবে, দেখো হয়ে যাবে 3। এই দেখো 3 মৌলিক সংখ্যা, তাই আর হবে না, ঠিক আছে। তাহলে 12 48 হলো। এবার কি আছে? 96। দেখো 96 6 জোড় সংখ্যা, তাই এটা 2 দিয়ে যাবেই যাবে, তাই 2 দিয়ে করছি। তোমার যদি মনে হয় এটা 3 দিয়ে করবে, করতেও পারো, কিন্তু ওই বললাম পরপর করলে সুবিধা আছে। 2 দিয়ে করলে কি হয়? 48, ঠিক আছে।
আবার 2 দিয়ে করলে কি হয়? 24 2 48। আবার 2 দিয়ে ভাগ করলে কি হয়? 12 দিয়ে 24। আবার 2 দিয়ে ভাগ করলে কি হয়? 6 2 12। আবার 2 দিয়ে ভাগ করলে কি হয়? 3 দিয়ে 6। 3 মৌলিক সংখ্যার হবে না। তাহলে দেখো আমরা 12কে 48কে আর 96কে কিন্তু উৎপাদকে ভেঙে ফেললাম। তাহলে তোমরা এই অঙ্কটা শিখতে গিয়ে উৎপাদক ভাঙাটাও শিখলে, ঠিক আছে? এটা কিন্তু গসাগু, উৎপাদকের সাহায্যে এইভাবে গসাগু করতে হয়। তাহলে 12কে ভেঙে কি কি পেয়েছি লিখে ফেলি। দেখো 12কে ভেঙে আমরা কি কি পেয়েছি? 12কে উৎপাদকে আমরা বিশ্লেষণ করে পেয়েছি 2, 2 আর 3। আবার দেখো এই 48কে উৎপাদকে ভেঙে আমরা কি কি পেয়েছি? 2 2 2 2, 4 বার 2 আর একটা 3, ঠিক আছে? 96কে ভেঙে আমরা কি কি পেয়েছি? 5 বার 2, 1 2 3 4, এই 5, 5 বার 2 আর একটা 3। দেখো 96কে ভেঙে আমরা পেয়েছি 5 বার 2 আর একটা 3, ঠিক আছে? এইবার যদি গসাগু বলতো উৎপাদকের সাহায্যে, তাহলে গসাগু গরিষ্ঠ সাধারণ, দেখো গ মানে গরিষ্ঠ, দন্তর সাথে সাধারণ, সাধারণ মানে ইংলিশে যাকে বলে কমন, সবার মধ্যে কে সব থেকে বেশি কমন। তাহলে এখানে যদি শুধু গসাগু বলতো তাহলে যেটা কমন, এইটা কমন, 2 কমন, এখানে 2 কমন, এখানেও 2 কমন, এখানে 2 কমন, এখানে 2 কমন, এখানেও 3 কমন, এখানেও 3 কমন, এখানেও 3 কমন। তাহলে 2 2 3 বা 2 2 3 গুণ করলেই গসাগু হয়ে যেত। কিন্তু গসাগু তো চাইনি, বলেছে লসাগু নির্ণয় করো, গসাগুর সাহায্যে লসাগু। তাহলে গসাগু কীভাবে নির্ণয় করতে হবে সেটা তোমাদের বলে দিলাম, কিন্তু চাইনি বলে আমরা গসাগু করব না, আমরা করব লসাগু। তাহলে দেখো গসাগু এই পর্যন্ত গসাগু নিয়মে করলাম। এবার দেখো কীভাবে লসাগু করছি, এখান থেকে লসাগু হবে কি হবে ভালো করে খেয়াল করো। অতএব ল সা গু সমান, ভালো করে খেয়াল করো, যেটা বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবে। প্রথম সংখ্যা আছে 12, এই 12কে উৎপাদকে ভেঙে যা পেয়েছি সবগুলো লিখে ফেলো। আবার বলছি, প্রথম সংখ্যা যা থাকবে তাকে উৎপাদকে বিশ্লেষণ করে যা পাবো সবটাই আগে লিখে ফেলবো। তাহলে এখানে পেয়েছি 2 × 2 × 3 বা 2 গুণিতক 2 গুণিতক 3 পেয়েছি, লিখে ফেলেছি। এবার ভালো করে বুঝবে। এবার দেখো প্রথমটার মধ্যে ছিল না, পরেরগুলোতে এক্সট্রা কি আছে? এক্সট্রা মানে অতিরিক্ত, যেটা প্রথমটার মধ্যে ছিল না। দেখো ভালো করে, এখানে দুটো 2 আছে, কিন্তু এখানে দেখো তো কটা 2 আছে, এখানে দেখো 4টে, মানে দুটো এক্সট্রা না, যেটা আগে ছিল না। অতিরিক্ত কি আছে যেটা আগে ছিল না, দুটো 2 এক্সট্রা আছে, তাই যে দুটো অতিরিক্ত সে দুটো আবার লিখে নিতে হবে এখানে। বোঝা গেছে? কিন্তু 3 তো একটাই, এখানেও 3 তো একটা, সুতরাং 3 হবে না। পরেরটা দেখো 2 এক্সট্রা আছে কিনা দেখি, 1 2 3 4 5, 5টা 2 আছে এখানে। এখানে কটা 2 হয়েছে? একটা দুটো তিনটে চারটে 2 হয়েছে। দেখো তো একটা 2 অতিরিক্ত আছে এখানে, তাই এই দুইটাও ওখানে লিখে নিতে হবে। তাহলে কি বুঝলে? প্রথমটায় যা ছিল পুরোটা লিখে নিয়েছি, পরেরগুলোর মধ্যে দেখবো অতিরিক্ত কি আছে। এখানে দুটো 2 অতিরিক্ত ছিল, এখানেও একটা 2 অতিরিক্ত ছিল, তাই টোটাল 3টে 2 অ্যাড হলো। কিন্তু এখানে একটা সবগুলোতে একটা করে 3 রয়েছে, তাই 3 আর অ্যাড হলো না। যদি আর একটা 3 এক্সট্রা থাকতো বা অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে সেটা কিন্তু চলে আসতো এখানে। অন্য কোনো সংখ্যা থাকলে সাপোজ 5 বা 3 থাকলে কিন্তু চলে আসতো, নেই আর হবে না। তাহলে এবার গুণ করি, 2 2 2 2, এখানে তো 5 বার 2 রয়েছে আর 3 আছে, তাহলে 5 বার আর 2 আর 3 যদি আমরা গুণ করি কি হবে? একটু আগেই তো দেখলে আমরা একটা উৎপাদক করলাম 96-তে, দেখো 5 বার 2 একটা 3 ছিল, তাই এটাও তাই হয়ে গেছে। তাহলে এটা গুণ করলে সেই 96 হবে। তাহলে এটা কিন্তু হলো গসাগুর সাহায্যে লসাগু। বুঝলে? গসাগুর সাহায্যে লসাগু কীভাবে করতে হয়? উৎপাদকের সাহায্যে পুরো ভেঙে ফেলেছি, ভেঙে নিয়ে যেটা এই জায়গাটা ভালো করে বুঝতে, ভেঙে নেওয়ার পর প্রথমটা যা ছিল সবটা লিখে ফেলবো, পরেরগুলোর মধ্যে এক্সট্রা কি আছে দেখবো, অতিরিক্ত কি আছে। পরেরটার মধ্যে দেখো এখানে প্রথমটায় দুটো 2 ছিল, কিন্তু পরেরটায় অতিরিক্ত কটা 2 বেশি আছে দেখো তো, 4টে 2, মানে দুটো বেশি আছে, তাই কিন্তু এখানে দুটো 2 এক্সট্রা আমরা লিখে নিয়েছি এই যে। ঠিক আছে, তাহলে কটা 2 হলো? 2 আর 2 4টে 2 হলো, কিন্তু পরেরটা দেখো আবার 5টা 2 রয়েছে, মানে এখানে এক্সট্রা 2 একটা রয়েছে আরেকটা, তাই সেই এক্সট্রা 2 আরেকটাও সেটাও লিখে নিলাম। এইভাবে আমরা গসাগুর সাহায্যে লসাগু করতে পারি। ঠিক আছে, গসাগুর সাহায্যে লসাগু কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝলে কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানাবে। আর তোমাদের বাড়িতে একটা হোমওয়ার্ক দিচ্ছি বাড়িতে প্র্যাকটিসের জন্য, এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, গসাগুর সাহায্যে লসাগু কিন্তু, ঠিক আছে, এটাও তোমরা করবে গসাগুর সাহায্যে লসাগু, গসাগুর সাহায্যে লসাগু।
ঠিক আছে? আর যদি সম্ভব হয় তাহলে আনসারটা তোমরা কমেন্টস করে জানাবে, ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কমেন্টস করে জানাবে। তো আজকের গসাগু সাহায্যে লসাগু শেখালাম, বুঝলে কিনা অবশ্যই জানিও। আর এরকম ধরনের ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই Narendrajoti Tutorial সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, পরের ক্লাসেও দেখা হবে। টাটা।